আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হলেও মোরগ কিংবা মুরগির মাংস আমাদের খাদ্য তালিকায় অধিক জনপ্রিয়। এটা আপনি একটু ভেবে দেখলেই বুঝতে পারবেন, কারণ প্রতি সপ্তাহের কোনো না কোনো দিন আমাদের খাবারের মেনুতে মুরগির মাংস দিয়ে তৈরি করা কোনো না কোনো খাবার থাকছেই। আর আমরা সবাই বড়জোর হয়তো পাঁচ থেকে দশ জাতের মুরগির সম্পর্কে জানি। তাই আজ ভিডিওতে আপনাদের এমনই কিছু ভিন্ন প্রজাতির মুরগির সাথে পরিচয় করিয়ে দিব, যেগুলো দেখতে যেমনটা সুন্দর তেমনটা এদের দামও অনেকটা বেশি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, কেননা আমরা প্রতিনিয়ত এমনই সব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আয়াম সিমেনি, এটা ইন্দোনেশিয়ার এক দুর্লভ প্রজাতির মুরগি। অবাক করার মতো তথ্য হলো, এই মুরগির শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ কালো, মানে পাখা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সবকিছুই কালো এদের। আর শুধু তাই নয়, এদের পায়ের নখ, চোখ, জিহ্বা এবং কি মুরগির মাংস থেকে শুরু করে হাড্ডি পর্যন্ত কালো। স্রেফ ব্লাড ছাড়া সবকিছুই কালো এই প্রজাতির মুরগির। ধারণা করা হয় ফিব্রোমেলানোসিস নামক একটি জেনেটিক কন্ডিশনের জন্য এমন কালো রঙের হয়ে থাকে মুরগিগুলো। তবে শুনে আরও অবাক হবেন, শুধুমাত্র কালো রঙের জন্যই বিদেশে এই প্রজাতির মুরগিগুলো দুই হাজার ডলারে বিক্রি করা হয়, যা বাংলার টাকায় প্রায় এক লাখ ষাট হাজার টাকারও উপরে। আর এই কারণেই অন্য সব জাতের মুরগির মধ্যে এই জাতের মুরগিকে স্বর্ণের সাথে তুলনা করা হয়। কিন্তু আমার মনে হয় এমন কালো রং দেখে আমাদের দেশে কেউই এই মুরগির মাংস খেতে চাইবে না। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। Vietnamese dragon chicken, আপনি কি কখনো এমন মোটা পাওয়ালা মুরগি দেখেছেন? দেখে নিশ্চয়ই ভাবছেন কি এগুলো। এই মুরগিগুলোর ওজন সম্পর্কে জেনে আরও অবাক হয়ে যাবেন। তবে প্রথমেই বলে দেই, এই মুরগিগুলো ভিয়েতনামের হানুই থেকে ত্রিশ কিলোমিটার দূরে খোয়াই চাও জেলাতে পাওয়া যায়। সেখানে এগুলোকে ডং দাও নামে ডাকা হয়। শুধুমাত্র পা ছাড়া অন্য সব কিছু বাকি সাধারণ মুরগির মতোই দেখতে। এই প্রজাতির মোরগ এবং মুরগি দুটোই ছয় কেজির কম হয় না। এর প্রধান কারণ হলো এদের এমন মোটা পা। এদের পালন করাও অনেক মুশকিল। এখন আসা যাক দামের বিষয়ে। এই জাতের এক একটি মুরগি এক থেকে দেড় লাখ টাকারও বেশি বিক্রি হয়ে থাকে। সিল্কাই ব্যান্ট্রম, আমার মতে পৃথিবীর সবচেয়ে কিউট জাতের মুরগি এই সিল্কাই ব্যান্ট্রম। এগুলোকে দেখলে যে কারোই মনে ইচ্ছে জাগবে এগুলো নিজের বাড়িতে পালন করতে। সিল্কাই ব্যান্ট্রমের পুরো শরীর সিল্কি লোমে আবৃত করা। অনেক দেশে এই মুরগিগুলো খাওয়ার থেকেও পালন করার জন্যই বেশি কিনে থাকে, কেননা এগুলো দেখতে এতটাই সুন্দর যে কারোই জবাই করে খেতে ইচ্ছে হয় না।
ওনাগাডুরি। ওনাগাডুরিকে জাপানের ঐতিহাসিক জাতের মুরগি বলা হয়ে থাকে। এই মুরগির বিশেষত্ব হলো এর অসাধারণ সুন্দর লম্বা লেজ। জাপানের ইতিহাসে এই মুরগিকে নিয়ে অনেক রকমের ঘটনা রয়েছে। এই মুরগি অনেক দুর্লভ এবং সুন্দর হয়ে থাকে, আর এই জন্যই উনিশশো বায়ান্ন সালে ওনাগাডুরিকে জাপানের রাষ্ট্রীয় প্রাকৃতিক খাজানা হিসেবে ঘোষণা করা হয়। তবে সবচেয়ে দুঃখের খবর হলো, পুরো দুনিয়াতে এই ওনাগাডুরি কেবলমাত্র এক হাজারটি বেঁচে আছে, আর যারা এদের প্রতিপালন করছে তারা এর সৌন্দর্যের প্রতি খুব যত্ন নিচ্ছে। Sumatra chicken. এটা ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের এক প্রজাতির মুরগি। এই জাতের মুরগি আঠারোশো সাতচল্লিশ সালে সুমাত্রা থেকে আমেরিকা এবং ইউরোপে মনোরঞ্জনের উদ্দেশ্যে প্রথম আনা হয়েছিল। সেই মনোরঞ্জন ছিল এই মুরগির ফাইট, কারণ সুমাত্রা মুরগি খুব রাগী এবং আক্রমণাত্মক হয়ে থাকে, তাই এদের মধ্যে লড়াই করে খেলা দেখানো হতো আর মানুষজন সেটা দেখে আনন্দ নিত। তবে আজকাল এখন আর সেই মুরগির লড়াই হয় না, তাই এই জাতের মুরগি এখন সবাই খাওয়ার জন্যই কিনে থাকে। আবার কেউ কেউ শখের বশে পালন করার জন্য কিনে থাকে, কারণ যতই রাগী হোক না কেন এই সুমাত্রা মুরগির পাখনাগুলো দেখতে খুব সুন্দর। এই পাঁচটি মুরগির সৌন্দর্যের বর্ণনা নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি। তাই আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক পাওনা থাকলো আপনাদের কাছে। এই পাঁচ জাতের মুরগি থেকে কোন মুরগিটি আপনার বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার কোনো এক বন্ধু বা আপনজনের সাথে শেয়ার করে তাদেরকেও এই সুন্দর মুরগিগুলোকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ আপনি যদি এই চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। B D update journalist news desk.